আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এইচএসসি টোয়েন্টি ফোর তোমাদের যাদের প্রস্তুতি একদমই খারাপ, এই ভিডিওটি তাদের জন্য। দেখো, আমাদের হাতে কিন্তু মাত্র দুইটা মাস সময় আছে। এখন তোমাকে খুবই টেকনিক্যালি আগাইতে হবে, তোমার অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। সবাই যা করতেছে তা করলে হবে না। তোমার যেই মুহূর্তে তুমি আসো, তোমার সিচুয়েশন কি, তুমি কি চাও, তোমার টার্গেট কি, এই সব কিছুর উপর বিবেচনা করে তোমাকে এখন একটা স্ট্র্যাটেজি সাজাইতে হবে, যার উপরে বেস করে তুমি এই দুই মাস পরিশ্রম করবা এবং চেষ্টা করবা যে ভালো একটা রেজাল্ট নিয়ে আসার, তোমার যেটা এক্সপেকটেশন সেটা যেন তুমি ফুলফিল করতে পারো। এই জন্য অবশ্যই তোমাকে স্ট্র্যাটেজিটা আগে সাজাইতে হবে। সবার আগে তোমাকে বুঝতে হবে তোমার অবস্থাটা কি। তো আজকে আমরা কথা বলবো যাদের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ বলতে একদমই খারাপ, তোমার কিছুই পড়া হয়নি, তুমি সারা বছর তালটি বাল্টি তো করছোই, এই রুটিন দেওয়ার পরেও তুমি পড়ো নাই, এখন দুই মাস হাতে এসে দাঁড়াইছে। তো যাদের অবস্থা একদমই খারাপ তারা কি করতে পারো, সে তাদের নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, আমি আজকে আলোচনা করি ফিজিক্স সাবজেক্টটা নিয়ে, কেমিস্ট্রি সাবজেক্টটা নিয়ে, ম্যাথ সাবজেক্টটা নিয়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। তার আগে আমি তোমাকে বলে দিই, যাদের অবস্থা একদমই খারাপ তাদের এখন কিন্তু তাদেরকে এখন কিন্তু কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তার মধ্যে স্টেপগুলোর মধ্যে শুরুতেই তোমাকে বুঝতে হবে তোমার অবস্থা কতটুকু খারাপ, তুমি একদমই পড়ছো নাকি পড়ো নাই। তো আমি ফিজিক্স একটা একটা সাবজেক্ট ওয়াইজ আমি আগাই। যাদের অবস্থা একদমই খারাপ তারা ফিজিক্সে কীভাবে মোটামুটি তুমি একটা অবস্থানে নিয়ে আসবা, আমি আগেই বলে দিচ্ছি, যাদের অবস্থা একদমই খারাপ তারাই ভিডিওটা দেখো, বাকিরা স্কিপ করতে পারো চাইলে, সমস্যা নাই। কিন্তু এরপরে আমরা ধারাবাহিকভাবে যাদের অবস্থা মোটামুটি, যাদের অবস্থা ভালো তাদের নিয়েও আমরা পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো। তবে যাদের অবস্থা খারাপ তাদেরকে নিয়ে আমি আজকে প্রথমত চিন্তা করতেছি। তো ফিজিক্সে তুমি যেভাবে গুছাইতে পারো, সবার আগে চিন্তা করো, আমি তোমাকে একদম ফিজিক্সের একদম তোমাকে আমি সাজেশনই দিয়ে দিচ্ছি যে তোমার অবস্থা খারাপ, তুমি কীভাবে, তুমি কোন ওয়েতে আগাবা। তো ফিজিক্সের মধ্যে তোমার কাছে আছে কী কী? তোমার কাছে আছে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, আর তোমার কাছে আছে কী কী? Physics second paper. তো তুমি এখন স্ট্র্যাটেজিটা কীভাবে সাজাবা, কোন চ্যাপ্টারগুলো পড়বা, কোন চ্যাপ্টারটা পড়বা না, কোন চ্যাপ্টারটা তুমি হচ্ছে পরে পড়বা, এটা তোমাকে ভালো মতো বুঝতে হবে। কারণ সব চ্যাপ্টার কিন্তু এখন তুমি ওইভাবে পড়তে গিয়ে দেখবা যে মোটামুটি পড়া হচ্ছে, কিন্তু পরীক্ষায় গিয়ে সিকিউর ধরতে পারতেছো না। এমনভাবেই পড়তে হবে। তোমার তো এখানে সাতটা করে চ্যাপ্টার আছে, এই সাতটা করে চ্যাপ্টারের মধ্যে আমি তোমাকে জাস্ট তিনটা করে চ্যাপ্টার দিচ্ছি। তুমি এখন শুধুমাত্র তিনটা করে চ্যাপ্টার পড়ো। যদি তুমি প্রথম রাউন্ডে যদি তুমি তিনটা করে চ্যাপ্টার শেষ করতে পারো, তারপর তুমি আরও একটা চ্যাপ্টার, আরও দুইটা চ্যাপ্টার নিবা। এইভাবে করে তোমাকে আগাইতে হবে। তুমি প্রথম রাউন্ডে চেষ্টা করবা যে মাত্র তিনটা চ্যাপ্টার, যে তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তুমি পারবাই, ওইভাবে করে তোমাকে পড়তে হবে। তো ওই তিনটা চ্যাপ্টার আমি তোমাকে দিয়ে দিচ্ছি যেগুলো খুবই সহজ হবে তোমার জন্য। এই যারা একদমই অবস্থা খারাপ, অল্প সময়ে প্রস্তুতির জন্য যে চ্যাপ্টারগুলো বেশি হেল্প করে সেই চ্যাপ্টারগুলো আমরা নিব। তো এই ফার্স্ট পেপারের কথা বলি, ফার্স্ট পেপারের মধ্যে নিব হচ্ছে সাত নাম্বার চ্যাপ্টার, ফার্স্ট পেপারের মধ্যে নিব দশ নাম্বার চ্যাপ্টার, সাত দশ, এই দুইটা চ্যাপ্টার দেখা যায় কি সাত তো খুবই ছোট, একদমই ছোট। তুমি জাস্ট একটা ভিডিও যদি দেখো, তুমি যদি জাস্ট একটা ক্লাস দুই ঘন্টা যদি তুমি যদি জাস্ট মনোযোগ দিয়ে করো, তোমার এই চ্যাপ্টারে সিকিউ করতে হবে না, মনে হয় তুমি এমনিতেই গিয়ে অ্যান্সার করে আসতে পারবা। এইভাবে করে কিন্তু আমরা আমাদের ওয়ান শট ব্যাচে পড়াচ্ছি। তো সমস্যা নাই, তুমি যদি এই চ্যাপ্টারটা নিজের মতো করে পড়ো, আমাদের ওয়ান শট ব্যাচে পড়ো, কোনো সমস্যা নেই, যেখানে পড়ো বা পড়ো, কিন্তু এই চ্যাপ্টারটা তুমি একটু গোছাই ফেলো, কারণ ভাই এখান থেকে খুব সহজে একটা সিকিউ অ্যান্সার করা যায়। তো আমি সবাইকে বলবো ভাই তুমি এই চ্যাপ্টারটা তুমি সবার আগে শেষ করো। সাত দশ, দশ নাম্বারটা দেখা যায় যে মাত্র দুইটা টাইপ আছে, আপেক্ষিক আর্দ্রতার টাইপ আছে এবং হচ্ছে দেখা যায় কি যে আমাদের হচ্ছে হ্রদের গভীরতার টাইপ আছে। দুইটা থেকে যে কোনো একটা তোমার প্রশ্ন আসবে বা দুইটাও আসতে পারে। তো সাত এবং দশটা তুমি আগে শেষ করো, ঠিক আছে? তো সাত দশ শেষ করার পরে তুমি আরেকটা চ্যাপ্টার নিবা। এবার সেই চ্যাপ্টারটা তুমি যেটা মোটামুটি পড়ছো সেই রকম একটা চ্যাপ্টার নিতে পারো, সেরকম একটা চ্যাপ্টার নিতে পারো। তবে আরেকটা ছোটো চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে ছয় নাম্বার চ্যাপ্টার, সেটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ। তো এই চ্যাপ্টার কিন্তু আমাদের ওয়ান শট বেসে কিন্তু সুন্দরভাবে অল্প সময়, মাত্র দেখা গেছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা দুইটা পর্বে শেষ করছি আমরা, দেড় ঘন্টা দেড় ঘন্টা দুইটা ক্লাসে শেষ হয়ে গেছে। তুমি যদি দেড় ঘন্টা দেড় ঘন্টা তুমি ক্লাস নিয়ে চাইলে একদিনেই করে ফেলতে পারবা, ওই দিনই তুমি প্র্যাকটিস করে ফেলতে পারবা এবং পরীক্ষায় কীভাবে কীভাবে প্রশ্ন আসবে সব কিছু ক্লাসে গুছাই দেওয়া, তো তোমার কোনো প্যারাই খাইতে হবে না, তুমি আরামসে তুমি চাইলে একদিনে দুটো চ্যাপ্টার শেষ করতে পারবা এমনভাবে গুছাই দেওয়া। তো তুমি যদি মনে করো যে না আমি হচ্ছে একদম অবস্থা খারাপ, তুমি তাহলে এই তিনটা চ্যাপ্টার তুমি আগে পড়ো, এই তিনটা চ্যাপ্টার তুমি আগে পড়ো, পড়ে তোমার অবস্থাকে মোটামুটি একটা লেভেলে নিয়ে আসো। এইটার মধ্যে তুমি সময় দিবা, তুমি মোটামুটি তিনটা চ্যাপ্টার না, তিনটা চ্যাপ্টার তাহলে তিন দিনে তুমি শেষ করতে পারো। ধরলাম যে তোমার অবস্থা খারাপ, তুমি পড়ো না, এখন তোমার জন্য প্রেশার আমি না দিই, তোমাকে আমি একদিনে একটা করে চ্যাপ্টার দিচ্ছি, তাও তো তিন দিনে তিনটা চ্যাপ্টার শেষ হবে। তোমার ফিজিক্সে যেখানে একদমই ভয় ছিল, আমার কিছুই অবস্থা নাই, কিন্তু এখন তুমি মোটামুটি একটা সাহস পাওয়া শুরু করবা, আরে আমি তো পারতেছি। তা আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু ক্লাসগুলো দিচ্ছি, তুমি না পড়ে থাকলেও ক্লাস করার পরে তোমার কাছে একটা সাহস জন্মাবে, আরে আমি তো সিকিউ ধরতে পারতেছি, সিকিউ করতে পারতেছি। তো এই সাহসটা প্রথমত দরকার, প্রথমত এই সাহসটাই দরকার। কারণ যখন তুমি এই সাহসটা পাবা, তারপর তুমি একা একাই অনেকগুলো চ্যাপ্টার আসলে পড়ে ফেলতে পারবা, অনেকগুলো শেষ করে ফেলতে পারবা আসলেই। তো এই সাহসটাই কিন্তু শুরুতে দরকার, কারণ একবার দৌড়ানো শুরু করলে তখন কিন্তু প্যারা হয় না, কিন্তু দৌড় যে শুরু করবা, এই যে একঘেয়েমিতা আলসেমিতা, এইটাই তোমাকে কাটিয়ে উঠতে হবে। এই জন্য কিন্তু বেস্ট সলিউশন হতে পারে আমাদের এইচএসসি ওয়ান শট ব্যাচ। তো এইখানে তুমি এই তিনটা চ্যাপ্টার তুমি আগে শেষ করো। এরপরে ফিজিক্স সেকেন্ড পেপারের মধ্যে তোমাকে আমি বলি, তুমি কিন্তু খুব সহজ সহজ চ্যাপ্টার বাছাই করে নিতে পারো। যেমন তুমি, আমি তোমাকে সবসময় বলি যে তুমি হচ্ছে প্রথমত নয় পড়বা, নয় নাম্বারটা খুবই ছোট, একদম মাত্র কয়েকটা সূত্র আছে, কয়েকটা জিনিস আছে, মোটামুটি দুই ঘন্টার মধ্যে পুরো চ্যাপ্টারই আমরা শেষ করে ফেলছি এই চ্যাপ্টারটা। তো এই একটা চ্যাপ্টার তুমি অবশ্যই নিবা। তারপর তুমি করবা কি, আমি তোমাকে বলবো যে সাত নাম্বার চ্যাপ্টারটা নিবা। সাত নাম্বার চ্যাপ্টার, সাত নাম্বার চ্যাপ্টার মাত্র একটা টাইপ আছে, মানে মোটামুটি দুইটা টাইপ, কিন্তু একটা টাইপ সবচেয়ে বেশি আসে। তো এইটাও দেখা যায় মোটামুটি তুমি দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে চ্যাপ্টারটাকে খতম করে দিতে পারবা। ক্লাস একদম গুছানো যে কোন প্রশ্ন কোন প্রশ্ন আসতে পারে, তোমার আর খোঁজাখুঁজি করতে হবে না টেস্ট পেপারে কোনটা কোনটা কী পড়বো, সব গোছানো আছে যে এই যে টপিক পড়লাম এই টপিক বেস করে এই এত রকমের প্রশ্ন আসতে পারে, এগুলোর অ্যান্সার আছে, এবং এই যে এই প্রশ্নগুলো আমাদের বোর্ডে আসছে, এইভাবে আসছে, কীভাবে অ্যান্সার করবা। তো জাস্ট কমপ্লিট সলিউশন হচ্ছে একটা চ্যাপ্টারের জন্য কমপ্লিট সলিউশন আমাদের কিন্তু এই ক্লাসগুলো। তো তুমি এর উপরে এই নয় এবং সাত খুবই ছোটো ছোটো লেভেলের চ্যাপ্টার, খুবই ছোটো ছোটো অধ্যায়, তো শেষ করা পসিবল হবে। এবং তুমি আরেকটা চ্যাপ্টার নয় সাতের পরে আট নিতে পারো, যদি কারো কাছে আট কঠিন মনে হয়। অনেকে তাপগতিবিদ্যা কিন্তু পড়ে থাকো যে ভাই আমি তো তাপগতিবিদ্যা সেই অনেক আগে পড়ছিলাম, একদম শুরুর দিকে কিছু কিছু পড়া হয়তো তাপগতি শহরে পড়া থাকে, তো এখানেও তুমি মোটামুটি দুইটা টাইপের মধ্যে দুইটা লেকচারের মধ্যে পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তো তুমি চাইলে এক নয় সাত যদি পড়ে ফেলো কিন্তু চারটা প্রশ্ন কমন পাইতে পারো। চারটা দরকার নেই, তুমি কি তিনটা কনফার্ম করো, তিনটা তিনটা কনফার্ম করো। তুমি যখন তিনটা তিনটা যখন দেখবা যে আরে আমি চ্যাপ্টার করছি, করার পরে নিজে সিকিউ ধরতে পারতেছি, কিছু লিখতে পারছি, তোমার যে সাহসটা আসবে, তোমার যে কনফিডেন্সটা আসবে, এটাই তোমাকে পাঁচটা অধ্যায়ের মধ্যে নিয়ে যাবে, সাতটা অধ্যায় পরবর্তী নিয়ে যেতে পারে। তাদের অবস্থা একদমই খারাপ, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা ফিজিক্সের সাজেশন হচ্ছে এইটা যে ফিজিক্সে তুমি এই এই চ্যাপ্টার তিনটা তিনটা আগে শেষ করো। তো যদি আগে শেষ করো তাহলে তুমি দেখবা মোটামুটি পারতেছো, এবং এই চ্যাপ্টারগুলো গুছিয়ে শেষ করার জন্য আমাদের ওয়ান শট ব্যাচ কিন্তু একদমই বেস্ট হবে, একদম কমপ্লিট সলিউশন বললাম। তো আমাদের সাথে কিন্তু অলরেডি চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো স্টুডেন্ট, চার হাজার পাঁচশো স্টুডেন্টের মতো স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তারা বেস্ট প্রিপারেশন নিচ্ছে। অল্প সময়ের মধ্যে বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই ওয়ান শট ব্যাচটা অনেক বেশি কার্যকরী। যারা ক্লাসগুলো করছে তারাই আসলে বুঝতেছে। তো তোমরা যারা যুক্ত হওনি এখনও যুক্ত হতে পারবে। Whatsapp আমাদের যে নাম্বারটা আছে সেখানে তুমি মেসেজ দাও, তাহলে তোমাকে ভর্তির জন্য ডিটেলস বলে দেবে। তো আশা করি ফিজিক্সে কীভাবে তুমি মোটামুটি অবস্থায় পৌঁছে যাবা একদমই খারাপ অবস্থা থেকে সেইটা বুঝতে পারছো। আমরা এখন তোমাকে এখান থেকে বলবো হচ্ছে এই ফিজিক্সের পরে কেমিস্ট্রিটা তোমাকে আজকে বলে দিই যে কেমিস্ট্রি তুমি কী করতে পারো। কেমিস্ট্রি আমি একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম যে মাত্র একটা চ্যাপ্টার পড়ে তুমি আসলে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আসি নিয়ে আসতে পারো। একটা চ্যাপ্টার পড়ে, একটা চ্যাপ্টার পড়ে বলতে কি খুব ভালো মতো পড়ে, অন্য চ্যাপ্টারগুলো পড়বো মোটামুটি, কিন্তু একটা চ্যাপ্টার খুবই ভালো মতো পড়লেই তুমি সেটা করে ফেলো। সেই চ্যাপ্টার ছিল গুণগত রসায়ন বা যে কোনো একটা চ্যাপ্টার সিলেক্ট করতে পারো তুমি সেটা। তো আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু ফার্স্ট পেপারে গুণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন অলরেডি শেষ হয়ে গেছে। পাঁচ নম্বরও আসবে সামনেই, খুব এক চ্যাপ্টার মানে একটা ছোট্ট ক্লাস, একটা সিকিউ কমন এরকম, ঠিক আছে। তো আমরা এইভাবে গুছাই দিচ্ছি। তো তুমি যেটা করতে পারো, আমার যেটা সাজেশন তোমার উপরে কেমিস্ট্রি ফার্স্টে তুমি যে কাজটা করবা, কেমিস্ট্রি ফার্স্টে তুমি প্রথমত চ্যাপ্টার পড়বা হচ্ছে গুণগত রসায়নটা শেষ করবা। গুণগত রসায়নের দুইটা টাইপ আছে, মাত্র দুইটা ক্লাস দিছি আমরা, দুইটা ক্লাস দেখা গেছে দুই ঘন্টার কম সময়। তো এই দুই ঘন্টার কম সময়ে দুইটা করে পার্ট তুমি করে ফেলবা এবং দেখবে দুইটা সিকো হান্ড্রেড পার্সেন্ট তুমি কম পাচ্ছ। দুইটা সিকো যদি হয়ে যায়, দুইয়ের পর তুমি পড়বা হচ্ছে পাঁচ, তাহলে দুইয়ের পরে কর্মমুখী রসায়ন, এক ঘন্টা সময় দিবা, দেখবা এখান থেকে একটা সিকিউ কমন। তা তুমি যখন এই দুইটা একটা তিনটা সিকিউ তোমার কমন হয়ে গেছে, তোমার কয়টা লাগে? পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে, তিনটা তোমার হয়ে গেছে। এবার কনফিডেন্স কোন জায়গায় তুমি চিন্তা করছো? তো এইভাবে তুমি দুইটা করেই শেষ করো আগে, সমস্যা আমি দুইটা করে দিচ্ছি। আর এই সেকেন্ড পেপারে তুমি শেষ করো, তুমি আগে শেষ করো হচ্ছে তোমার জন্য আমি রুটিন করে দিচ্ছি এবং তোমার টাইম দিয়ে দিচ্ছি, তুমি এই কয়দিনের মধ্যে শেষ করবা। তোমার জন্য আমি এখন থেকে তোমাদের অবস্থা একদমই খারাপ, তারা আমার এই ভিডিওগুলো ফলো করবা, তাহলে আমি তোমাকে গাইডলাইন দিয়ে থাকবো তুমি এই চ্যাপ্টার শেষ করো, এটা শেষ হয়ে গেলে এই তোমার টাইম দিলাম, তুমি এই টাইমের মধ্যে এইটা শেষ করো, তাহলে তুমি আমার সাথে সাথে তুমি মোটামুটি আগাইতে পারবা। এবং তোমরা কমেন্ট করবো সবসময়, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ যে তুমি আসলে এতটুকু শেষ করছো, এতটুকু তোমার গ্যাপ হয়ে গেছে, আমি সেটা বুঝে এরকম করে ভিডিও আনতে থাকবো। তোমরা যারা এরকম আসো অবশ্যই আজকে যারা এইটা ফলো করবা, যাদের অবস্থা একদমই খারাপ, তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবা, লাইক দিতে পারো, সমস্যা নাই। তো সেকেন্ড এই পেপার থেকে একদম ছোটো চ্যাপ্টারের মধ্যে আমি বলবো পরিবেশ রসায়নটা পড়বা, দুইটা সিকিউ কমন। আর তুমি পড়বা চার নাম্বার চ্যাপ্টারটা আগে পড়বা, সহজ, দুই একে তিনটা সিকিউ কমন, তার মানে তুমি এখানে তিনটা, এখানে তিনটা, তিনটা তিনটা ছয়টা সিকিউ তোমার হয়ে গেছে। তোমার এখানে ফার্স্ট পেপারে তিনটা কমন, এখানে সেকেন্ড পেপারে তিনটা কমন। ছোটো চ্যাপ্টারগুলো তোমাকে আগে দিলাম আমি, ছোটো চ্যাপ্টারগুলো আগে দিলাম। তোমার এইটার জন্য আমি টাইম দিচ্ছি কতদিন, তুমি এইগুলো শেষ করবা কতদিনের মধ্যে। দেখো তুমি যদি শেষ করো এই দুই এই দুইটা চ্যাপ্টার শেষ করতে তোমার একদম এক্স্যাক্ট এক্স্যাক্ট দুই দিন, তোমার দুই দিন সময় তোমাকে দেওয়া হলো, একদম দুই দিন সময় তোমাকে দেওয়া হলো। ম্যাক্সিমাম তুমি টাইম কাজে লাগাবা, দেড় দিন সময় তুমি কাজে লাগাবা দুই নম্বর চ্যাপ্টারে, এবং অর্ধেক দিন একটা রাত থেকে শুরু করে মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কাজে লাগাবা এই পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন। এক ঘন্টা সিকিউ পড়বা, এক ঘন্টা এমসিকিউ পড়বা, কিছু সময় ক খ পড়বা, শেষ, খতম। তা তুমি একদম কনফিডেন্স থাকবে যে আমি এখান থেকে অবশ্যই দিতে পারবো সিকিউ। আর এই দেড় দিন তুমি কী করবা, এই হচ্ছে গুণগত রসায়নে পড়বা। এই দুই দিনে তিনটা সিকিউ কমন তোমার, তুমি সারা বছর কী করছো না করছো দেখার বিষয় না, এই দুই দিনে তুমি তিনটা সিকিউ কমন পাবা কেমিস্ট্রিতে। আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু ক্লাসগুলো যদি তুমি একটু ফলো করো, একদম কমপ্লিট সলিউশন, কী পড়তে হবে কী পড়তে হবে না, অল্প সময় কেমনে গুছাবা, কোনটা পড়বে পড়লে কীভাবে প্রশ্ন আসতে পারে, ক্লাসের মধ্যে সব কিছু বলা, দেড় থেকে দুই ঘন্টার ক্লাসে। তো তুমি এইটা করে ফেলো। আর এই এইটার জন্য সময় কত, এক আর চার দিন, এইটার মধ্যেও মোটামুটি আমি তোমাকে সেই হচ্ছে দুই দিনই সময় দিলাম বা তিন দিন দিলাম তোমাকে, আমি তিন দিন সময় দিলাম, হ্যাঁ তিন দিন সময় দিলাম যে একটা চ্যাপ্টার তুমি এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, তুমি এটা হচ্ছে দেড় দিন দেড় দিন করে তিন দিনে পড়ে ফেলো। তাহলে পাঁচ দিনে তুমি এখানে সিকিউ ওয়ান পাচ্ছ ছয়টা। পাঁচ দিন তুমি কেমিস্ট্রি পড়বা নেক্সট পাঁচ দিন, বা তুমি এরকম করতে পারো যে তুমি হচ্ছে প্রথমে তুমি ফার্স্ট পেপারকে ধরলা, তুমি এভাবে সাজাবা যে তোমার টার্গেট কি, তোমার টার্গেট হচ্ছে যে এভাবে তুমি ফার্স্ট পেপারকে দুই দিন সময় দিলা, সেকেন্ড পেপারে তিন দিন সময় দিলা, এভাবে পাঁচ দিন। এখানে তুমি সময় নাও হচ্ছে, এখানে যেহেতু একটু বড় বড় মানে একদিন করে সময় লাগবে, একদিন করে সময় তুমি নাও, এখন যে সময় আছে একদিন করে দুই দিন করেও নিতে পারো, কিন্তু আরও তো পড়াশোনা পড়তে হবে, অন্যান্য সাবজেক্ট পড়তে হবে, এই জন্য আমি এইখানে সময় তোমাকে দিলাম যে তুমি যেভাবে হোক এইটা তিন দিনে শেষ করবা, এইটা তিন দিনে শেষ করবা। তাহলে তিন তিন ছয় আর এখানে কত পাঁচ এগারো, তাহলে এগারো দিনের তোমাকে আমি একটা ডোজ দিলাম, হ্যাঁ এগারো দিনের এগারো দিনের একটা ডোজ দিলাম। এই এগারো দিনে তুমি এইগুলা আস্তে আস্তে শেষ করতে থাকো, এগারো দিন এইটুকু শেষ করতে পারো, ফিজিক্স কেমিস্ট্রি অনেকটুকু বুঝতে ফেললে ভয় অনেকটুকু দূর হয়ে যাবে। ইনশাল্লাহ ভালো করতে পারবা। আমাদের ওয়ান শট বেসের ক্লাসগুলো এইভাবেই সাজানো হচ্ছে, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। তোমরা যারা যুক্ত হচ্ছ আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, ডিটেলস চেক করো, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা আছে সেখানে মেসেজ দিতে পারো, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। সবার জন্য শুভকামনা। এর পরবর্তীতে তোমাদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি একদম এ প্লাস পাইতে কোন সাজেশনটা লাগবে সেই সাজেশন, চ্যাপ্টার ওয়াইজ সাজেশন নিয়ে আমি হাজির হবো ইনশাআল্লাহ। তোমাদের সাথে আছি, ভালো থেকো, আল্লাহ হাফেজ।